জানিস বোন, আমার না ডাক্তারি পড়ার খুব ইচ্ছে।
তোকে ডাক্তারি পড়তে হবে না, তুই আগে রান্নাটা শেখ ভালো করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ কথা কেন বললি?
কেন আবার, বাবা মার সাথে ঝগড়া লাগিয়েছে, তোর বিয়ে দিতে চায়।
মা কি বলল?
কি আবার, মা এত অল্প বয়সে তোর বিয়ে দেবে না। ছি।
আমার বাবা যে এত খারাপ আমি ভাবতেও পারছি না। চল বোন চল।
ওই মামুনিরা, মামুনিরা, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি তো এখানে, কিন্তু আপনি?
আমি সোনা মানিক।
মানে?
ও মানে কিছুই না, আমি হলো মানিক ঘটক। তা সোনামণিরা, তোমাদের বাবার নামটা বলবে?
আমরা দীনবন্ধুর মেয়ে।
ও মা, তোমরা দীনবন্ধুর মেয়ে? বাহ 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 বাহ, খুব সুন্দর। যা যা তোমরা যা। যাই, আমিও ঘটনাটা ঘটিয়ে আসি।
वाह क्या लड़का है, वेरी हैंड।
কি ব্যাপার কাকা, এইভাবে কেউ সাইকেলের সামনে দাঁড়ায়?
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय, इससे तो बहुत मजा आएगा।
আচ্ছা, আমি তোদের কোন অ্যাঙ্গেলে কাকা?
কেন বয়সে?
শুধু কি বয়সে, মাথায় যে টাকটা পড়েছে ওটাকে বলবে।
হে ভগবান, এই টাকটা কেন আমাকে দিলে?
শুনছো, আমি বলি কি,
কি হল?
আমি আর আগের মতো খাটতে পারি না।
তাতে কি হয়েছে?
কি আর হবে, ওই বড় মেয়েকে বিয়ে দিলে আমি একটু রেহাই পাই।
কি বললে? আর একবার বলো দেখি। জিভ টেনে ছিড়বো, জিভ টেনে ছিড়বো। শুনবে? আরো বলবো, কথাটা যেন মনে থাকে যেন।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, কথাটা যেন মনে থাকে।
ওরে বাবা, ইস, না আমি আর এই জীবন রাখবোই না।
কি হে দীনবন্ধু, বাড়িতে আছো?
ও ঘটক মশাই, আসেন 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 আসেন, বসেন বসেন, এই যে এইখানে বসেন বসেন বসেন।
হ্যাঁ, কি গরম পড়ছে।
ছাতাও নিয়ে আসেননি?
আমি যে কারণে এলাম সেটা হলো তোমার বড় মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে।
ঘটক মশাই, আমার মেয়ে, মানে আমার মেয়ের বিয়ে, মানে
কি আমতা আমতা করছো, একটু ঝেড়ে কাশো তো বাপু।
আমার মেয়ের বিয়ের ব্যাপারে সব আমার বউ জানে, ওনাকেই জিজ্ঞেস করুন।
বৌমা, তোমার মেয়ের কোনো কষ্ট হবে না, একেবারে রাজরানীর মতো থাকবে।
ঘটক মশাই, আমার মেয়ে যে ছোট, মাত্র 15 বছর বয়স, পরে কোনো সমস্যা হবে না তো?
ও নিয়ে তোমাকে ভাবতে হবে না, থানা পুলিশ ও সব আমি দেখে নেব, তুমি খালি হ্যাঁ বলো।
আপনি যা ভালো বোঝেন।
<laughs> এই তো উত্তর পেয়ে গেছি।
বৌমা, বৌমা, এক গ্লাস জল আনো তো।
এই নাও বাবা জল।
বৌমা, এটা তোমার কোন সাজ? শাড়ি পরোনি কেন?
এত অল্প বয়সের মেয়েকে ছেলের বউ করলে শাড়ি পরবে না বাবা।
বৌমা, মুখ সামলে কথা বলো।
হ্যাঁ বাবা, আমি শাড়ি পরতে পারি না।
বৌমা, খবরদার মুখে মুখে তর্ক করবে না।
আমি তর্ক করছি না বাবা, যা সত্যি তাই বলছি।
কাকলি।